এই বহু বছরের পুরনো একটা ড্রয়ারকে কিভাবে আমি ছোট্ট একটা বুক সেলফে রূপান্তরিত করি, চলুন দেখা যাক। আর এখানে রং হিসেবে আমি অ্যাক্রালিক রং ইউজ করছি। কাঠের আসবাব রং করার জন্য এনামেল পেন্টটাই সবথেকে ভালো। তো আমি শুরুতে ভেবেছিলাম যে এনামেল পেন্ট কিনে তারপর এটা রং করব, কিন্তু হুট করে মাথায় এলো যে অ্যাক্রালিক দিয়ে একটু ট্রাই করে দেখা যাক যে কেমন হয় বা এটার আউটপুটটা আসলে কেমন আসে। তো এখানে আমি রঙের সাথে আসলে আর কিছু ইউজ করিনি। প্রথমে ভেবেছিলাম যে একটু আইকা গ্লু ইউজ করব, বাট সেটাও আমি করিনি। শুধুমাত্র কালার আর খুব সামান্য পরিমাণে পানি দিয়ে এই মিক্সচারটা করা। আর এখানে অ্যাক্রিলিকের কালার হিসেবে আমি যে আলাদা যে কৌটোগুলো কিনতে পাওয়া যায় একশো গ্রামে, সেটা ইউজ করেছি। তো এটার পুরো বডিটা রং করে ফেলার পরে আমি এরকম একটা কাগজের প্যাটার্ন কেটে নিয়েছিলাম। তবে যেহেতু এটা স্টিকার নয়, হাতে কাটা কাগজ, যার জন্য এটার নিচ দিয়ে রং আসলে ছড়িয়ে যাচ্ছিল। তো এর থেকে ব্রাশ দিয়ে হাতে করতে আমার কাছে বেশি ইজি মনে হচ্ছিল, আর যার জন্য আমি পুরোটাই পরে ব্রাশ দিয়ে হাতে করেছি। পুরনো কিছুকে নতুন রূপে রূপ দিতে আমার খুবই ভালো লাগে। এতে কিন্তু জিনিসটাও রিইউজ করা হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এর পরের ভিডিওতে আমি দেখাবো এটাকে আমি আসলে কিভাবে অর্গানাইজ করেছি ঘরে। আর যেহেতু আমি এনামেল পেইন্ট ইউজ করিনি, কাজে এখানে এটা খুব বেশি স্মুথ ফিনিশ হয়নি, তবে মোটামুটি দেখতে চলার মতো হয়েছে আর কি। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই ছোট্ট ট্রান্সফরমেশনটি নিশ্চয় জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।